ঘুড়ির সুতোয় আটকে গেল চিল, আহত অবস্থায় উদ্ধার করা হলো বন দপ্তরের পক্ষ থেকে। ইছাপুর বাদামতলা এলাকায় মঙ্গলবার একটি মোবাইল টাওয়ারে চীনা মাঞ্জা সুতোয় জড়িয়ে আহত হয় ইন্ডিয়ান ব্ল্যাক টাইট জাতির চিল। আহত চিলটিকে দেখে স্থানীয় বাসিন্দারা খবর দেয় বন দপ্তরে। বন দপ্তরের কর্মীরা এসে মোবাইল টাওয়ার থেকে আহত চিলটিকে উদ্ধার করে চিকিৎসার জন্য বন দপ্তরে নিয়ে যায়। সম্পূর্ণ ঘটনা নিয়ে বলতে গিয়ে স্থানীয় বাসিন্দা সায়ন্তন বসু জানান,
বলছি, আপনি প্রথম দেখেছিলেন, কখন থেকে ছিল?
হুম। সকাল থেকেই ছিল, এই 8টা 9টা থেকে।
আচ্ছা, তারপরে আপনি কি করলেন?
তারপরে আমি ফরেস্ট ডিপার্টমেন্টে জানালাম, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে হেল্প পেলাম, আর সঙ্গে সঙ্গে এনারা আসে, এসে রেস্কিউ করে।
চায়না ছিল, কি জানতে পারলেন যে কেন আটকে ছিল?
চাইনিজ সুতো, এই বাচ্চারা ঘুড়ি ওড়ায়, এবার ঘুড়ি ফেসে ফেসে এই মোবাইল টাওয়ারে অনেক সুতো আটকে গেছে। তো এর কারণে চিলরা এখানে এসে বসে। আর এর মাও চিল ছিল একজন, মানে মা চিল আর এটা বাচ্চা। তো বাচ্চাটা সাডেনলি ওই সুতোয় আটকে যায় আর দুটো রাউন্ড মারে টাওয়ারে, এতে আরও ফেসে যায়। তো ব্যাপারটা আরও কমপ্লিকেটেড হয়ে যায়। তো তারপরে আস্তে আস্তে রেস্কিউ করে এই সুতোগুলো ছাড়ানো হলো।
এখন তো উদ্ধার হয়েছে, কি বার্তা দেবেন এই যারা চায়না সুতো ঘুরে ওড়াচ্ছে?
দেখুন, আমি বলবো আগেকার আমাদের কালচার ছিল, আমরা ছোটোবেলায় নর্মাল কটন সুতোতে মাঞ্জা দিয়ে আমরা এটা করতাম। যদি আজকে চাইনিজ সুতোর জায়গায় কটন মাঞ্জা হতো, তাহলে ও যা শক্তি আছে, ও স্ট্রেংথ আছে, ও ছিঁড়ে বেরিয়ে যেত। যখন দুটো রাউন্ড মেরেছে, আরামসে ছিঁড়ে বেরিয়ে যেত।
কি প্রজাতির চিল উদ্ধার হলো?
হুম।
কি প্রজাতির চিল উদ্ধার হলো এটা?
এটা ইন্ডিয়ান ব্ল্যাক কাইট।
হ্যাঁ, আপনারা এই চিলটাকে উদ্ধার করলেন, কে খবর দিল আর কখন থেকে ছিল?
দেখুন, আমাদের কাছে খবর আসে যে সকাল থেকে চিলটা এরকমভাবে ঘুড়ির সুতোতে ঝুলছে, মানে সকালবেলা এখানকার স্থানীয় বাসিন্দারা দেখতে পায়।
হুম।
তো দেখতে পাওয়ার পরে আমাদের কাছে খবর আসছে, প্রথমে খবর যায় বন দপ্তরে, বন দপ্তর থেকে আমাদের কাছে খবর দেয়। আমরা Shyamnagar rescue team, human and wild care foundation, সর্বদাই এরকম খবর পাওয়া মাত্রই আমরা ছুটে যাই আমার সহ টিম নিয়ে।
হুম।
তো এখন আমরা এসে দেখলাম যে একটি ঘুড়ি সুতোয়, চায়না সুতোয়, আমরা বারবার বলি এগুলোকে মানে বয়কট করা দরকার এই চায়না সুতোগুলোকে। এর আগেও আমরা বহু সংবাদ মাধ্যমে বলেছি যে এইগুলোর জন্য অনেক নিরীহ প্রাণীগুলো মারা যাচ্ছে। কারণ আজকে দেখা গেল কেউ দেখেছে বলে তাই একে আমরা বাঁচাতে পারলাম। যদি কখনো এরকম হয় যে কেউ দেখতেই পারছে না, গাছে টাছে যখন বেঁধে থাকে তখন কিন্তু পাখিগুলো ওরকমভাবে দিনের পর দিন মারা যায়। তো যার জন্য আমরা সবসময় মানুষকে বলি যে চায়না সুতোটাকে বয়কট করা দরকার।
তো টাওয়ারের উপরে চায়না সুতো, কি বার্তা দেবেন যারা ঘুড়ি উড়াচ্ছে তাদের কি বার্তা দেবেন?
দেখুন, যারা ঘুড়ি ওড়াচ্ছে, ঘুড়ি ওড়ানোটা এটা শৈশব, সবাই ছোটোবেলায় উড়িয়েছে, আপনিও উড়িয়েছেন, আমিও উড়িয়েছি, কিন্তু চায়না সুতোটাকে বয়কট করতে হবে। ঘুড়ি ওড়ানোটা এটা আমাদের একটা মানে শৈশবের একটা জিনিস, এটাকে আমরা বলবো না যে ঘুড়ি ওড়ানোকে ব্যান করতে হবে, কিন্তু চায়না সুতোটাকে ব্যান করতে হবে।
রেস্কিউ কতটা করলেন, মানে কি মানে ক্ষতি কতটা হয়েছে?
ক্ষতি যতটা হয়েছে আমরা যা দেখলাম, এর মানে লেফট ডানাতে একটুখানি বাঁদিকের ডানাতে ঘুড়ির সুতো পেঁচিয়ে গিয়ে একটু চোট খেয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা যেটা মানে আমাদের ট্রিটমেন্ট করার যেরকম প্রাথমিক আমরা করার সেরকমভাবে করলাম। এবার এটাকে বন দপ্তরের হাতে তুলে দেবো। এবার বন দপ্তর এর
বলছি চায়না সুতো বলেই তো এতখানি কাটলো, যদি না ও চায়না সুতো থাকতো তাহলে তো কাটতো না। তো
তাহলে হয়তো এতটা ইয়ে হয় না, ঠিক আছে? চায়না সুতো না হলে কি হয়, এরাই নিজেদের যা স্ট্রেংথ আছে তাতে ছিঁড়ে ওরা বেরিয়ে চলে যেতে পারে।
এ পাগলা, এই ওরম ভাবে ওঠে না কেউ।
আরে বাপরে, এরকম করে উঠছে বাবু।
হ্যাঁ, ওরম ভাবে উঠে দাঁড়িয়ে যাও, ওখানে দাঁড়িয়ে যাও এখন। আরো যাও মিঠুদা, আরো যাও। আগে টানবে না, আগে ঢোকাবে ওকে, তারপর টানবে। আগে টানবে না, আগে ওকে ঢোকাবে ব্যাগের মধ্যে। আরো ওটা পুরো হাতের সামনে যাক।
ইস, মারতে এসছে।
সকালে আরো ধাপ উঠে যাও। তোমার নিচে ও আছে। হ্যাঁ, ওকে চলে না। ওটা ঢুকিয়ে নামিয়ে নাও, পরে দেখছি। হ্যাঁ, ধরুক ধরুক, অসুবিধা নেই, ঢোকাও না, ঢোকাও। ওর হাতে দাও, ওর হাতে ব্যাগারটা দাও, ব্যাগারটা কৌশিক আর এক ধাপ উপর ওঠ। ব্যাগারটা কৌশিকের হাতে দাও, আর তুমি দু হাতে ওকে ধরো, জাপটে ধরো চিলটাকে। হ্যাঁ, ব্যাগারটা ওর হাতে দাও।
হয়ে গেছে, হয়ে গেছে, ধরে নে, ধরে নে, ধরে নে, হ্যাঁ দাও, ধরে নে।
দুইবার লাগিয়েছে বলছি। এই বাবু তুই ঠিক করে দাঁড়া।
এই ধরে নিয়ে আস্তে আস্তে নাও। দাঁড়া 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 দাঁড়া, দাঁড়িয়ে যা, ওখানে দাঁড়িয়ে যা।
সোনা কিচ্ছু
এই সুতোগুলো ছাড়া, এই যে কাটছি এগুলোকে।
আগে ডানাটা,
না না, আগে সুতোটা বের করে নে, নাহলে ভিতরে ঢুকে থাকবে।
হ্যাঁ, ডানাটাকে ইয়ে কর।
দাঁড়া দাঁড়া, ওকে ধরতে দে।
কষি খাত সরিয়ে দে।
হ্যাঁ, ডানাটাকে ছড়িয়ে ছড়িয়ে দাও।
কষি খাত সরিয়ে দে।
আরে কিভাবে জড়িয়েছে দাদা, ধর ডানাটা ধর। হ্যাঁ, ছেড়ে দে, খালি হাতে।
কষি খাত ছেড়ে দে। ছেড়ে দে।
তুই হাত খালি হাতে ধরিস না, আঙুল
ছেড়ে দে।
আচ্ছা, এবার এগুলো কেন দেখো কিভাবে সুতো জড়ান জড়িয়েছে। ধরো, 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 হ্যাঁ।
আর এখনকার দড়ি সব মানে চায়না দড়ি।
চায়না, চায়না সুতো।
টানে ছিঁড়ে
কেটে কেটে ছেড়ো, কেটে কেটে। না না না, দাঁড়া দাঁড়া, ছোট ছোট করে জড়িয়ে আছে, ভেতরে ঢুকে থাকবে।
জড়িয়ে আছে না,
টানিস না,
হ্যাঁ, টানবি না, এবার কেটে দে, এবার কেটে দে।
ধরে ধরে কাট।
দাঁড়া, ভেতরে ঢুকে না থাকে।
আগে এই দিক থেকে, এই দিক থেকে, বাইরে থেকে কাট, এই যে যেগুলো দেখতে পাচ্ছিস ওগুলো কাট। এই দেখ, এখানে তিন চারটে সুতো আছে।
হ্যাঁ, এই সুতোগুলো।
হ্যাঁ, ঢোকা। হ্যাঁ, কাট, বার কর আস্তে আস্তে।
অনেক সুতো জড়িয়েছে, ওই ডানাতেই জড়িয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধর পা দুটো ধরে রাখো তুমি।
তুমি পাড়া করে দেখো।